যখনই বুঝেছ আমার কেউ নেই তুমি ছাড়া, তখনই আঘাত করেছো। আঘাত পেতে পেতে যখন আর সহ্য হয় না, যখন হাল ছেড়ে দেয়, তখনই তোমার অভিনয় শুরু হয়ে যায়। বোকাই মন সেই অভিনয়ের ফাঁদে আবারও পা ফেলি। এই কষ্ট, এই অপমান, এই যন্ত্রণা যেন পিছু ছাড়ছে না। কালো রঙের মধ্যে একটা অন্যরকম মায়া আছে, এক অপরূপ সৌন্দর্য আছে। আমি কালো রঙের প্রেমে আর মায়ায় সবসময় পড়ে যাই। হাই, কি অবস্থা সবার, কেমন আছেন? আজকে একটু কাজে বের হয়েছিলাম, তো ভাবলাম যে সুন্দর একটা ড্রেস পরেছি। অনেকদিন রাজশাহী ভার্সিটিতে যাওয়া হয়নি, তাই ভাবলাম যে একটু ঘুরে আসি এবং কয়েকটা পিকচারও তুলে আসি। এত সুন্দর এই ব্ল্যাক থ্রি পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে। পেজটা ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে। আমার জীবনে যতগুলো ব্ল্যাক ড্রেস পরেছি তার মধ্যে সেরা হচ্ছে এই থ্রি পিসটা। যেমন সুন্দর তেমন গর্জিয়াস, আপনি যে কোনো প্রোগ্রামে পরে যেতে পারবেন। আবার পায়েও ডিজাইন করা আছে, সাথে বুকেরও ডিজাইনটা ভীষণ সুন্দর। যারা বিভিন্ন সুন্দর সুন্দর কালেকশনের থ্রি পিস ড্রেস নিতে চাচ্ছেন তারা অবশ্যই রোজা ফ্যাশন ফেসবুক পেজে নক করবেন। পেজটা ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখছি। একদম কুচকুচা ব্ল্যাক, আমার কি যে পছন্দ, কি যে ভাল লাগে তা বলার বাহিরে। আমার ড্রেস কালেকশনের মধ্যে বেশিরভাগই হচ্ছে ব্ল্যাক কালার। এন্ড এখন আমি ছিলাম রাজশাহী ভার্সিটির মধ্যে স্মৃতিসৌধের এখানে। তো এখানে সন্দীপ ভাই আমার সুন্দর সুন্দর পিকচার তুলে দিচ্ছিল অ্যান্ড কিছু শখের ভিডিও করতেছিলাম আমি। এই থ্রি পিসটাতে একটু রাজকীয় ভাইবস আছে, তাই না? ওই যে যেটা বলছিলাম, যখন মানুষ বুঝে যায় যে আপনি তাকে ছাড়া একদমই বাঁচতে পারছেন না, তাকে ছাড়া থাকতে পারবেন না, কষ্ট হবে, ঠিক তখনই আপনাকে আঘাত করবে। কারণ যেটা মানুষ খুব সহজেই পেয়ে যায় সেটার মূল্যায়ন করতে পারে না, কিন্তু যেটা কষ্ট করে পায় সেটার মূল্যটা দিতে পারে। আবার হয় যে যখন হারিয়ে ফেলে তখন সেটার মর্মটা বুঝে, কিন্তু আফসোস তখন মর্মটা বুঝে তো আর লাভ হয় না। আজকের দিনটা ভীষণ ভীষণ স্পেশাল ছিল এবং অনেক এনজয় করছি আমরা সবাই মিলে। আপনাদের কার কার কাছে ব্ল্যাক থ্রি পিসটা সুন্দর লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু সুন্দর সুন্দর পিকচারগুলো ভিডিও লাস্টে দিয়ে রাখছি যে কেমন পিকচার উঠেছে। অ্যান্ড আপনারাও চাইলে সন্দীপ ভাইয়ের কাছ থেকে এই সুন্দর ভিডিও ক্লিপগুলো বা পিকচার নিতে পারেন। ভাইয়ার পেজের লিঙ্কটা আমার কমেন্ট বক্সে দিয়ে রাখবো। ভালোবাসা মায়া এক অদ্ভুত জিনিস যেটা আসলে চাইলেও ছাড়া যায় না। যদি প্রিয় মানুষটা, ভালোবাসার মানুষটা যদি ধোকা দেয়, যে পেইনটা বুকের মধ্যে হয় না, এই পেইনটা কোনোভাবেই সামলানো যায় না। এবং এটা যে একবার সহ্য করে নিতে পারবে সে দুনিয়ার সব কষ্ট সহ্য করতে পারবে। অনেক মেয়েদের জীবনের গল্পই শুনেছি অ্যান্ড আমি উপলব্ধি করতে পারি বিষয়টা। ছোট থেকে কষ্ট করে বড় হয়েছি তো, আপনাদের কাছে তো আবার কোনো কিছু বলা যায় না, কোনো ইমোশনাল কথা বলা যায় না। তখন বলবেন যে ইমোশনাল বিক্রি করে টাকা কামাই করছি। যাই হোক, পায়ের ডিজাইনটা, হাতের ডিজাইন এবং মানে পুরো ড্রেসটাই আমার কাছে অসাধারণ লাগছে। বললাম না, আমার লাইফের বেস্ট ব্ল্যাক ড্রেসের মধ্যে এটা একটা ছিল। সো স্টক আউট হওয়ার আগে কিন্তু রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে অর্ডার করে ফেলুন। আর এই যে পিকচারগুলো দিয়ে দিলাম। আজকের এই সুন্দর ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাকে কমেন্টে কিংবা মেসেজ করতে ভুলবেন না যে কারা কারা আমার মতো এরকম এই থ্রি পিসটা নিয়েছেন, ঠিক আছে? সো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।